সর্দি সর্দি পৃথিবীর সবচেয়ে বেশি হওয়া রোগগুলোর একটি। একজন প্রাপ্তবয়স্ক ব্যক্তির বছরে চার থেকে ছবার এবং একটি শিশুর বছরে দশ থেকে বারো বার সর্দি হতে পারে। অর্থাৎ আপনার জীবদ্দশায় দুশো বারোরও বেশি সর্দি হওয়ার সম্ভাবনা রয়েছে। আজকে আমরা সর্দি কি, কেন হয় এবং সর্দি হলে কী ধরনের চিকিৎসা গ্রহণ করা যেতে পারে সেই সম্পর্কে আলোচনা করার চেষ্টা করব। তার আগে বলে নিই, Health Doctor চ্যানেলটি যদি এখনও সাবস্ক্রাইব করে না থাকেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং ভিডিওটি থেকে উপকৃত হয়ে থাকলে লাইক, কমেন্ট ও শেয়ার করতে ভুলবেন না। সর্দি বা ঠান্ডা লাগার অন্যতম কারণ হলো ভাইরাস সংক্রমণ। একসময় ধারণা করা হতো একটি বিশেষ গোত্রের ভাইরাসের কারণেই শুধু সর্দি হয়। তবে আশির দশকে বিজ্ঞানীরা নিশ্চিত হয় যে মোট সাতটি গোত্রের ভাইরাসের কারণে সর্দি হয়ে থাকে। ঠান্ডার মৌসুমে বা শীতের সময় এই ভাইরাসগুলো দ্রুত সংক্রমিত হয় বলে সর্দি দ্রুত ছড়িয়ে পড়ে। সর্দি সংক্রমিত থাকা অবস্থায় নাসারন্ধ্রের ভেতরে মিউকাস লাইনিং অতিক্রম করে জীবাণু প্রবেশ করে। এর ফলে নাসারন্ধ্রের ভেতর অতিরিক্ত সর্দি জমা হয়, যাকে মেডিকেল সায়েন্সের ভাষায় রাইনোরিয়া বলা হয়। অ্যালার্জি বা অ্যালার্জিক রাইনাইটিসের কারণে সর্দি হতে পারে। এছাড়াও ধুলোবালি ও সাইনাসের সংক্রমণের কারণে ঘন হলুদ শ্লেষ্মা সহ নাক দিয়ে পানি পড়তে পারে। প্রাপ্তবয়স্কদের টানা সাত দিনের বেশি এবং শিশুদের টানা তিন দিনের বেশি সর্দি থাকলে চিকিৎসকের পরামর্শ নেওয়া উচিত। এছাড়াও সর্দি দূর করতে ডাক্তারের পরামর্শ অনুযায়ী এই চারটি ওষুধ গ্রহণ করা যেতে পারে। Number one, tablet Fexo. Fexo ট্যাবলেটটি বহুল ব্যবহৃত সর্দি জাতীয় অ্যালার্জির অন্যতম একটি ওষুধ। এটি seasonal allergic rhinitis, chronic idiopathic urticaria, allergy, নাক দিয়ে অনবরত পানি পড়ার মতো সর্দির জন্য দারুণ কার্যকর। এতে রয়েছে ফেক্সোফেনাডিন হাইড্রোক্লোরাইড, যা সর্দির জীবাণুকে ধ্বংস করতে দ্রুত কাজ করে। ফেক্সো ট্যাবলেটটির প্রস্তুতকারী প্রতিষ্ঠান স্কয়ার ফার্মাসিউটিক্যালস লিমিটেড। এটি চারটি ভিন্ন ফর্মে পাওয়া যায়: ষাট মিলিগ্রাম, একশো বিশ মিলিগ্রাম, একশো আশি মিলিগ্রাম ও তিরিশ মিলিগ্রামের সিরাপ। সাধারণত প্রাপ্তবয়স্করা ডাক্তারের পরামর্শ অনুযায়ী একশো বিশ বা একশো আশি মিলিগ্রামের ট্যাবলেট প্রতিদিন একটি করে পাঁচ থেকে দশ দিন খেতে পারে। ছয় থেকে বারো বছর বয়সী ষাট মিলিগ্রামের ট্যাবলেট একটি করে পাঁচ দিন খেতে পারে। এছাড়াও দু থেকে বারো বছরের বাচ্চাদের ফেক্সো সিরাপটি এক চামচ করে দিনে দুবার দেওয়া যেতে পারে। Number two, tablet atrizin. সর্দি দূর করতে আরেকটি দারুণ কার্যকর ট্যাবলেটের নাম হলো atrizin. এটি ট্যাবলেট, সিরাপ এবং ড্রপ ফরম্যাটে পাওয়া যায়। এটির প্রস্তুতকারী প্রতিষ্ঠান বেক্সিমকো ফার্মাসিউটিক্যালস লিমিটেড। এতে রয়েছে সেটিরিজিন টেন মিলিগ্রাম, যা অ্যালার্জি জাতীয় সর্দির জন্য দারুণ কাজ করে। বিশেষ করে শীতকালীন ফ্লু জাতীয় সর্দিগুলোতে খুবই ইফেক্টিভ।
প্রাপ্তবয়স্করা ডাক্তারের পরামর্শ অনুযায়ী দশ মিলিগ্রামের একটি ট্যাবলেট প্রতিদিন একটি করে পাঁচ থেকে দশ দিন খেতে পারে। এছাড়াও ছয় থেকে বারো বছর বয়সী শিশুদের এক চামচ করে সিরাপ দিনে দুবার এবং দু থেকে ছ বছর বয়সীদের আধা চামচ করে দিনে দুবার দেওয়া যেতে পারে। Number three, tablet deslor. Deslor ট্যাবলেটটি পাঁচ মিলিগ্রামের হয়ে থাকে। এছাড়াও deslor syrup two point five milligram ও deslor kids paediatric drops zero point five মিলিগ্রামের হয়ে থাকে। এতে রয়েছে ডেসলোরাটিডিন, যা সর্দির জন্য ম্যাজিক হিসেবে কাজ করে। এটি চুলকানি, হাঁচি, সর্দি, কন্টিনিউয়াসলি নাকে পানি পড়া, সাধারণত ঠান্ডাজনিত ফ্লুর জন্য খুবই ইফেক্টিভ একটি ওষুধ। এটি প্রস্তুত করেছেন ওরিয়ন ফার্মাসিউটিক্যালস লিমিটেড। প্রাপ্তবয়স্করা ডাক্তারের পরামর্শ অনুযায়ী প্রতিদিন একটি করে ট্যাবলেট পাঁচ দিন খেতে পারে। এছাড়াও ছয় থেকে এগারো বছর বয়সী বাচ্চারা প্রতিদিন অর্ধেক করে পাঁচ দিন খেতে পারে এবং বারো মাস হতে পাঁচ বছর বয়সী বাচ্চারা আড়াই মিলিলিটার সিরাপ পাঁচ দিন খেতে পারে। Number four, tablet Silora. Silora ট্যাবলেটটি অ্যালার্জিক রাইনাইটিস, রাইনোরিয়া অর্থাৎ অতিরিক্ত অ্যালার্জি জাতীয় সর্দির জীবাণুর বিরুদ্ধে কাজ করে। এটির প্রস্তুতকারী প্রতিষ্ঠান ইবনে সিনা ফার্মাসিউটিক্যালস লিমিটেড। এটি দু ধরনের ফরম্যাটে পাওয়া যায়, ট্যাবলেট ও সিরাপ ফরম্যাট। প্রাপ্তবয়স্করা ডাক্তারের পরামর্শ অনুযায়ী প্রতিদিন একটি করে ট্যাবলেট পাঁচ দিন নিতে পারে। এছাড়াও দু থেকে ছ বছর বয়সী শিশুরা প্রতিদিন এক চামচ সিরাপ পাঁচ দিন নিতে পারে। ডাক্তারের পরামর্শ অনুযায়ী এই ওষুধগুলো সেবন করলে সর্দি থেকে পরিত্রাণ পাবেন বলে আশা করা যায়। ভিডিওটি থেকে উপকৃত হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব ও শেয়ার করতে ভুলবেন না।